ওনার বয়স আছে এখনো 89।
কি বলে, আপনার তো বয়স বেশি?
না না, 79, 79, 79।
79, 79 আর 83।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, 79 আর 83। ওনাদের কিন্তু বয়সটা একই রকমের চলে আসছে, আর ওনাদের যাত্রা কিন্তু একইভাবেই চলছে বেশ মোটামুটি। আচ্ছা, আপনারা কয় সন্তানের জনক?
আমার বাবার সন্তান দিয়েছে 4টে ছেলে, একটা মেয়ে
চারটা ছেলে, একটা মেয়ে। আচ্ছা, খুব সুন্দর। তারা তো সবাই আছে।
আছে।
আচ্ছা, দর্শক আমরা দেখছি এই বন্ধুরা, এই মুহূর্তে আমি বাংলাদেশের গ্রাম অঞ্চলের কিছু চিত্র দেখাবো আপনাদের। তো আমাদের এই বাংলাদেশের গ্রাম অঞ্চলের যে চিত্র, এই খাল বিল, ডোবা, সেগুলো মূলত এই আপনারা দেখবেন এখন। এই যে দেখছেন, এগুলো কিন্তু আমাদের বাড়ির পাশে ডোবা। হ্যাঁ, এই আমাদের খড়ের গাদা বা পোয়াল পুঞ্জ যেটাকে আমরা বলি। আর এই দেখছেন আমার এই যে কিন্তু ভাস্তা, একমাত্র ভাস্তা দেখছেন এখানে। হ্যাঁ, এই যে সে নেট নিয়ে ব্যস্ত আছে। বাংলাদেশের এই যে প্রকৃতির নিচে কি যে আরাম, এই যে খোলা অক্সিজেন অ্যাভেলেবেল, সেটা নিচে আমরা একটু তার সাথে কথা বলবো। তোলো তো দেখি উপর দিকে, আমাদের দর্শকদের সাথে একটু কথা বলো তো। আমার ভাস্তা সেও কিন্তু এই যে অনার্স পড়ুয়া একটা ছেলে, সে কিন্তু আপনাদের সাথে কথা বলতে লজ্জা করে। হ্যাঁ, দেখছেন সে মাথায় তুলতেছে না, এমন একটা অবস্থা, কিন্তু সে নেট নিয়ে দুনিয়া ঘুরতেছে। যাই হোক, আমরা এখান থেকে আর একটু চলে যাবো এদিকে। আমার এক কাকু আছে, সেই কাকু আসলে বাড়ির যে পাশে ময়লা আবর্জনা সেগুলো আসলে পরিষ্কার করতেছে এই মুহূর্তে। গ্রামের যে দৃশ্য সেটা এইরকমই। আপনারা বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন বাংলাদেশের গ্রাম অঞ্চলে কি আসলে অবস্থা সেটি একটু দেখাবো। কাকা নমস্কার, কি অবস্থা, কি করতেছেন?
নমস্কার। এই যে ফলতাবাড়ি গাছ তুলেছি,
এগুলো কি পরিষ্কার করতে হয়?
আগাতে তো বসে করতে হবে।
আচ্ছা আচ্ছা, এখন কি সকালের খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া হয়েছে,
খাওয়া দাওয়া হয়েছে। আচ্ছা, এরপর কি করা হবে?
এরপর দেখি জমিনে যাই কি করা হয়।
আচ্ছা, এবারে আপনাদের ধান চাষ কেমন হয়েছে?
ধান চাষ মোটামুটি হয়েছে, কিন্তু আবহাওয়ার খারাপ কারণে ও জল নাই, খালি শুধুমাত্র রোদ রোদ, এই কারণে একটু সমস্যা।
একটু সমস্যা আছে। অনেকেই বলছে যে আসলে এবারের বা আবহাওয়া যে আসলে খুবই সুন্দর, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, বা ধানের কোনো ক্ষতি হবে না,
এটা ঠিক আছে, কিন্তু তারপরে ওই যে ডাঙ্গা জেলা বালাকাজেং বইওলা তো একটু সমস্যা হয়।
মানে উঁচু সাইডের যেগুলো জমি।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, কাকার নামটা একটু শুনি আমরা।
নাম হচ্ছে কালীপদ রায়।
কালীপদ রায়।
হুম।
ও আচ্ছা, আপনি কি ঘর সংসারই করেন না আর অন্য কিছু করেন?
না, আমি ঘর সংসারে করি, কৃষিকাজ করি, যে যেটা করি সেটাই।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই যে বাংলাদেশে আপনারা আছেন, আসলে আপনার এই জন্মভূমিটা ছেড়ে কি কখনো আপনার মন চায় অন্য কোনো দেশে আপনি গিয়ে বসবাস করেন?
না না না,
এরকম কোনো আসলে দেশে হতে পারে না।
সেটা হওয়ার তাকে হয়, মাতৃভূমি মতন তাকে বাইরের দেশে হয়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দর্শক, আমার কাকু দেখছেন বলছেন যে আসলে এই জন্মভূমির মতো কিন্তু কোনো দেশেই হতে পারে না। আচ্ছা, ধন্যবাদ। আমরা এরপরে আবারও আরেকটু অন্য দৃশ্য আপনাদের দেখাবো, পৃথিবী দেখবে। এই যে এগুলোতে আমাদের দেশে মূলত মাছ চাষ করা হয়, পুকুর বলি আমরা, আর ডোবা, এগুলো হচ্ছে ডোবা। তো এই পর্যায়ে আমরা এই যে গ্রাম অঞ্চলের যে বাড়িগুলো দেখছি, এটি একটি পাকা বাড়ি, পাশে আরেকটি পাকা বাড়ি। তো একবার ধার দিয়ে আরো বাড়ি যেতে হয়। আমরা একটু দেখবো আজকে। এই যে সামনে আমরা দেখবো এই যে এক কাকিমা এখানে আসতেছেন, উনি কেমন আছেন? কেমন আছেন কাকিমা?
ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে? আচ্ছা, তো এখন আজকে কি রান্না হয়েছে?
শাক রান্না করছি, মাছ।
শাক মাছ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
<laughs> বন্ধুরা, আমরা কিন্তু এই যে বাংলাদেশের গ্রামগঞ্জের বাড়িগুলো আমরা দেখাচ্ছি। এখানে আর এক কাকুর বাড়িতে আমরা এসেছি। এই যে এনারা কিন্তু খাইতে বসছেন, খাওয়ার আয়োজন কিন্তু হয়ে গেছে ইতিমধ্যে। এই গ্রামের কিন্তু সাদামাটা জীবন। এই যে কাকু বসে আছে এখানে। কাকু নমস্কার, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি কি বলে সুখ শান্তি নিয়ে তো বসবাস করছেন এদেশে।
হ্যাঁ, বর্তমান তো সুখ শান্তি আর কি আছে, রাইতে না পারিছি ঘুম। হ্যাঁ, এদিকে পোমারে আর আগুন লেগে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এটাতে কিন্তু তাৎক্ষণিক মানে কিছুটা হচ্ছে অল্প দিনের ব্যাপার, তো সবকিছু মিলে তো এমনিতে ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি আর কি।
আসলে আপনার এই জন্মভিটা আপনার কাছে কেমন লাগে?
জন্মভূমি তো ভালো।
ভালো।
হ্যাঁ।
আপনার জন্মভিটার মধ্যে কি অন্য দেশ আপনি মনে করেন?
না।
অবশ্যই হবে না। জন্মভূমির মতো কোনো দেশেই হতে পারে না। এখন কি আপনি খাওয়া করবেন?
হ্যাঁ, আমি এখন খাইতে বলছি, খাবো।
আচ্ছা, আপনার একটু নামটা বলেন তো কাকু।
আমার নাম ভবেশ চন্দ্র রায়।
ভবেশ চন্দ্র রায়। আচ্ছা, আপনি কি ইতিমধ্যে আপনার কি ছেলের নাতনিও পাইছেন নাকি?
হ্যাঁ, নাতনি আছে।
আচ্ছা, আর নাতনি আছে।
হ্যাঁ। হাতে হাতে দাও, ছবি দাও।
নমস্কার দাও। হ্যাঁ, নমস্কার দাও।
ভালো আছে, সবাই ভালো আছে,
ভালো আছি।
সবাই ভালো আছে।
এই তো ইতিমধ্যে এদের রান্না বান্না হয়ে গেছে, খাবারও চলে আসছে। এই দেখেন খুব সুন্দর তরকারি, বড় মাছ এবং মাছের ডিম দিয়ে এটা তরকারি রান্না করছে। এই যে কাকুর ছেলে এদিক প্রেমানন্দ রায়, এও আবার খাইতে বসছে। হ্যাঁ, তাই যাক, এরা যদি এই সময় খাইতে বসছে আমরা বেশি কিছু বিরক্ত এদের করবো না। হ্যাঁ, আর ওনাদের একমাত্র বৌমা, এই যে দেখছেন আপনারা। তো দেখি কার কি অবস্থা। প্রবাসক কই? এটা কি বাসায় কি কি অবস্থা? প্রবাসক বাসায় নাই। দর্শক, আমরা কিন্তু আর এক বাড়িতে এসেছি। মূলত আজকে আপনাদের দেখানোর ইচ্ছা যে আসলে গ্রামের যে চিত্র, গ্রামের বাড়িঘর আমাদের বাংলাদেশে কিরকম হয়। যাই হোক, আমরা পাশে এখানে দেখছেন আর এক কাকু এখানে আসছে। উনি কিন্তু এই যে আমি আপনাদের সাথে কথা বলছি, উনি কিন্তু দেখতে আসছেন। আমরা এনার সাথে কথা বলবো, তারপর এই যে বাড়িতে আছে এই কাকিমার সাথে কথা বলবো। এই যে দেখছেন কাকু, উনি সম্ভবত সকালে খাওয়া দাওয়া সেরে ফেলেছেন। খাওয়া দাওয়া করছেন আপনি?
আমি খাওয়া দাওয়া করছি,
করছেন। পেট ভরছে তো?
পেট ভরছি। হ্যাঁ, তরকারি ভালো নাই, এই ডাল ওই কচুর ভাজি।
কিন্তু কি তরকারি ভালো নাই? ডাল কচুর ভাজি। ও আচ্ছা, খুব সুন্দর। এটি কিন্তু আমাদের এই কচু ভাজি এগুলো কিন্তু শরীরে শক্তি যোগায়, এগুলো খাইতে হবে। যাই হোক, হ্যাঁ, কি দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল খুব ভালো যাচ্ছে না।
ভালো যাচ্ছে না কেন?
হিন্দু বলে সংখ্যালঘু ঘর বলে কি হয়েছে না হয়েছে অন্য অন্য জায়গা ওই আগুন দেখা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশে যে সরকার পড়ে গেছে, মূলত এই সরকার পড়ে যাওয়ার ফলে বাংলাদেশের যে সংখ্যালঘুরা এরা কিন্তু একটু এই মুহূর্তে হলেও মূলত আতঙ্কে আছে।
নিয়ে আমরা কিছু আছে।
এই কথাটাই ওনারা প্রকাশ করতেছেন যে আসলে দিনকাল ভালো না। আসলে কি হচ্ছে আপনাদের এলাকায় একটু বলেন তো?
আমাদের এই এলাকায় কোনো কিছু এখনো হয় নাই, কিন্তু অন্য অন্য এলাকায় দেখতেছি আগুন লাগে গেছে, ডাঙা মারা করেছে, বহু কিছু হয়েছে।
ও, পাশের এলাকায় এরকম চলছে,
পাশের এলাকায়।
এই কারণে আপনারা রাতে ঘুমাচ্ছেন না।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখছি আর এই যে গ্রামে এই যে এখানে ওরা তুলসী গাছ কিন্তু এখন নাই বলা যায়, এরকম একটা অবস্থা। এখানে প্রণাম করে। আর এইদিকে <laughs> এই যে আমাদের সেই বয়স কিন্তু এখন অনেক হয়ে গেছে, তারপরও এই যে লাঠি দেখছেন, লাঠি নিয়ে কিন্তু চলছে। ইনি কিন্তু সেই ভাষা আন্দোলন থেকে অনেক কিছু ইতিহাস জানেন। আর স্বাধীনের সময়ে যে এদেশ থেকে হিন্দুরা মূলত ভারতে পাড়ি দিয়েছিল, সেটারও কিন্তু অনেক অভিজ্ঞতা ওনাদের কাছ থেকে আছে। আমরা কিন্তু একটু একটু করে ওনাদের কাছ থেকে এই অভিজ্ঞতাটা শোনার চেষ্টা করব। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে উনি কিন্তু এই মুহূর্তে খাইতে যাবেন, তো তারপরেও একটু আমরা একটু অল্প একটু কথা শুনবো। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার। খুব ভালো না।
খুব ভালো নাই।
না,
আচ্ছা, তো কি অবস্থা বলেন তো একটু শুনি।
শরীর খুব দুর্বল।
খুবই দুর্বল। আচ্ছা,
এখন বয়স তো আমার অনেক
কত বয়স এখন আপনার?
বয়স, এখন বর্তমান 82-83 চলছে।
83 চলছে।
হ্যাঁ,
ও আচ্ছা, এখন কি লাঠি ছাড়া হাঁটা যায় না?
লাঠি ছাড়া একদমই হাঁটা যায় না।
আচ্ছা, তো আমরা একটু আপনার সাথে একটু দর্শকদের কথা শোনাবো, সেজন্য একটু সময় দরকার।
আচ্ছা আচ্ছা,
সময় আছে আপনার হাতে?
কিছুটা।
কিছুটা। আচ্ছা, তো এখানে তো রোদে হবে না, একটু বসা লাগতো।
আচ্ছা,
হ্যাঁ, তো আমরা একটু কোথাও বসি। তো দর্শক, অবশেষে উনি এই সুন্দর একটি ওনার আরামের ঘর, এটাকে আমাদের এই বাংলাদেশে অনেকে বাটঘরা বলে থাকে। হ্যাঁ, তো এই এখানে একটি বাঁশের আটাল বলা হয় এটাকে। এখানে উনি মূলত দিনের বেলায় বিশ্রাম করে থাকেন। তো একটু আমরা শুনবো ওনার কাছ থেকে। আচ্ছা, আপনি কি ওই যে 1952 সালের ভাষা আন্দোলনের কথা তো অবশ্যই বলতে পারেন।
কিছুটা বলতে পারি।
52 সালে আপনার আসলে বয়স কত ছিল?
বাংলাদেশের তখন বয়স ছিল আর 20-22 বছর।
20-22, তাহলে তো মোটামুটি পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর 1971 সালে আপনারা স্বাধীনের সময় কি ইন্ডিয়া চলে গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম তো।
আচ্ছা, সে সময়ে আসলে দেশের কি অবস্থা ছিল একটু বলেন তো।
সে সময় মানে খানের অত্যাচার হয়ে গেছিল খুব, খানের দাপটেতে এখান থেকে সরে গেছি।
আচ্ছা, খানরা কি মানে আপনাদের কি কিছু করছিল ক্ষতি?
ক্ষতি করেনি, আশেপাশে করছিল, আমার বাড়িতে ক্ষতি হয় নাই, আশেপাশে কিন্তু হচ্ছিল, কিন্তু ভয়াবহ হিসাবে গ্রাম সবাই ছাড়িয়ে যাচ্ছে, তখন আমরাও চলে গেলাম।
গ্রাম ছেড়ে চলে গেছেন, এই যে ধন সম্পদ সব রেখে চলে গেছেন।
গ্রাম ছেড়ে চলে, সব সব রেখে।
আচ্ছা, তো আসলে যখন এদেশে আপনারা ছাড়লেন তখন ওই দেশ গিয়ে আপনাদের কি অভিজ্ঞতা হয়েছে সেটা একটু বলেন।
অভিজ্ঞতা কি, ওখান থেকে খুব কষ্ট করে খাইছিলাম 8-9 মাস, খাওয়ার পরে স্বাধীন হয়ে গেল, তখন আবার ফেরত আসলাম।
8-9 মাস ছিলেন ওখানে?
হ্যাঁ, 9 মাস ছিলাম।
9 মাস ছিলেন।
হ্যাঁ,
সেই সময় আসলে থাকা খাওয়া দাওয়া এরা কিভাবে হয়েছিল?
ওই সরকারে কিছুটা সহযোগিতা করছিল বিধায় ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন তো ওই গান্ধী ছিলেন, ইন্দিরা গান্ধী, উনি সহযোগিতা করছিল, ওইগুলাই খাওয়া দাওয়া করছিল কিছু।
ইন্দিরা গান্ধী। আচ্ছা আচ্ছা।
ওই রেশন পাচ্ছিলাম,
রেশন। আচ্ছা
ওই রেশন দিয়ে কোনো 300 গ্রাম চাল পাচ্ছিলাম।
আচ্ছা
এই নিয়ে আর কি জীবনযাপন কাটিয়ে চলে আসলাম।
আচ্ছা। জন প্রতি 300 গ্রাম চাল, আর কি ছিল?
আর ওই আটা ছিল 50 গ্রাম করিয়া।
আটা ছিল 50 গ্রাম সে সময়।
হ্যাঁ, সেই সময়
ও আচ্ছা আচ্ছা
খুব খুব কষ্ট করছিলাম, এই আটা খাওয়াও যায় না এমন তিতা, খুব কষ্ট করছিলাম কিন্তু 8-9 মাস করিয়া করিয়া আবার এই বাংলাদেশে আবার ফিরে আসলাম, স্বাধীন হয়ে গেল, ফিরে আসলাম।
আচ্ছা আচ্ছা। খুবই তিতা। আচ্ছা
আসলে খুবই শান্তিতে দিন গেল, কিন্তু এখন যে এমন অশান্তি আসি গেল আর বলা যায় না, খুব ভয়াবহ।
আচ্ছা। আপনারা ওই যে 9 মাস ওখানে থাকার পর তখন দেশ স্বাধীন হয়ে গেল।
দেশ স্বাধীন হয়ে গেল।
আচ্ছা, তখন কি সরকার বলছে ওখান থেকে যে আপনারা এখন দেশে যান?
হ্যাঁ, সরকার কিন্তু পরে দেয় নাই, কিন্তু আমরা নিজেই কিন্তু তখন আমরা চলে আসলাম।
আচ্ছা, নিজেরাই চলে আসছেন।
সরকার অর্ডার করেনি যে চলে যাও, এটা কিন্তু বলে নাই, কিন্তু তখন মন থাকে না, দেশ ফিরিয়ে আসলাম।
আচ্ছা, হ্যাঁ, মন থাকতেছে না,
না,
দেশের জন্য মানে মায়া হচ্ছে।
আসছে ওখানে
আচ্ছা, দেশে যখন চলে আসলেন আপনারা ওখান থেকে 9 মাস পর এসে কি এই যে বাড়িঘর বা
একটাও ছিল না, না।
একটা ছিল না, এরপর আপনারা আবার তিলে তিলে করা শুরু করলেন?
আবার তিলে তিলে করা শুরু করলাম, করে করে একটু সংসার করে এখন খাইছি একটু ভালো ভালো সুখী শান্তিতে।
আচ্ছা
হট করিয়া সরকার বদলে ফেলাইলে এখন তো খুব ভয়াবহ, এখন তো কী হইবি আমি বলা যাচ্ছে না। এখন ঘুম ঘুম পাড়তে পারছি না।
আচ্ছা।
এইখানে বলে আগুন লাগাছে, ওখানে বলে আগুন লাগাছে, ওখানে বলে পড়েছে, নানান বৃত্তান্ত চলছে, এখানে মারেছে ওখানে মারেছে, এই মারামারি শুরু হয়।
ও তাহলে কি আপনারা নিজেকে মনে করেন না এই দেশে আপনারা সুখে শান্তিতে আছেন, এরকম মনে হচ্ছে না?
না, এখন আর শান্তি না।
এখন আর শান্তি নাই।
না,
আচ্ছা, শুধু কি এই যে আপনাদের সনাতনী হিন্দুদের উপরেই এরকম হচ্ছে, না মুসলমানদের উপরে হচ্ছে কিছু?
মুসলমানদের ভিতর হচ্ছে মাঝে মাঝে ওই যে যারা পার্টি করছিল ওই তার উপরে নির্যাতন চলছে।
আচ্ছা, তাদের উপরে নির্যাতন চলছে, শুধু হিন্দুদের উপরে না তো?
হ্যাঁ, না না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো আসলে এই যে আপনার এখন বয়স 83 হয়ে গেল, স্বাধীনতার পর এই পাশে অনেক সময় অতিবাহিত হলো, অনেক কিছু অভিজ্ঞতা আপনার আছে।
হ্যাঁ হ্যাঁ, আজ কিছুটা আর এখন বলা সম্ভব না, খুব শরীর দুর্বল, বলা সম্ভব না বেশি কিছু।
আচ্ছা
না।
আচ্ছা, এখন তো দেশে একরকম যুদ্ধ যুদ্ধ ভাব হয়ে গেছে ইতিমধ্যে।
হ্যাঁ,
তো এখন অনেকেই বলছে যে আপনাদের দেশ ছেড়ে চলে যেতে হবে, আপনি কি এই মুহূর্তে দেশ ছাড়তে পারবেন?
দেশ ছাড়ি আর ছাড়বি, কিন্তু আমার মতো লোক তো আর ছাড়তে পারছে না, এখন দমই চলে না, কি করব।
আচ্ছা,
আমার এখানে যদি মরে লাগে তো এখানেই মরতে হবে।
তাহলে কি আপনাকে রেখে চলে যাবে?
তাছাড়া কি যদি শহর বেড়া যদি ঘাড়ে করে নিয়ে যায় তাহলে তো যেতে পারবো, নাহলে তো আর কি করা যাবে।
আচ্ছা
ছাওয়া ছোট করে সবারই তো নিজে নিজে সংসারে ভারী হয়ে গেছে।
আচ্ছা,
আর বুড়ি আছে আমার।
তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি ইতিমধ্যে এই যে দাদুর দিদিমা আসছেন এখানে, বয়স দেখেন দুইজনেরই কিন্তু আসলে
ওনার বয়স আছে এখনো 89।
কি বলে আপনার চেয়ে বয়স বেশি?
না না, 79, 79, 79।
79, 79 আর 83।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, 79 আর 83। ওনাদের কিন্তু বয়সটা একই রকমের চলে আসছে, আর ওনাদের যাত্রা কিন্তু একইভাবেই চলছে, বেশ মোটামুটি। আচ্ছা, আপনারা কয় সন্তানের জনক?
আমার বাবার সন্তান দিয়েছে 4টে ছেলে, একটা মেয়ে
চারটা ছেলে, একটা মেয়ে। আচ্ছা, খুব সুন্দর। তারা তো সবাই আছে।
আছে।
আচ্ছা, দর্শক আমরা দেখছি এই যে দিদিমা এখানে আছেন, ওনারা কিন্তু আসলে এই বয়সে একে অপরকে সহযোগিতা করে, এটাই সবচেয়ে বড় পাওয়া। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন ওরা যেন এইভাবে থাকতে পারে, একে অপরের সাথে থাকতে পারে। আচ্ছা ঠিক আছে। তো এই দিদিমাকে একটু বলি, কেমন আছেন আপনি?
এই বুড়া মানুষ আমরা ভালো থাকে, বুড়া বুড়ি মানুষ।
বুড়া বুড়ি মানুষ ভালো থাকে না।
দুর্বল।
আচ্ছা ঠিক আছে, অনেক ভালো লাগলো। দর্শক, ভিডিওটি মূলত এখানে শেষ করব। আমাদের এই যে বাংলাদেশের গ্রাম অঞ্চলের যে চিত্র, সেটি এতক্ষণ আমরা দেখানোর চেষ্টা করছি। আর প্রতি বাড়ির পাশে আপনারা এভাবেই এই যে পুকুর পাবেন, যেগুলোতে আসলে আমরা মাছ চাষ করে থাকি। আর পাশাপাশি এখানে এই যে বাঁশঝাড় দেখছেন, এই অঞ্চলে কিন্তু বাঁশঝাড়ে বিখ্যাত। এই এলাকার বাঁশ কিন্তু অনেক সুন্দর। একটু প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখেন।
দর্শক, ভিডিওটি আমরা শেষ করব। গ্রামের যে দৃশ্য, মূলত গ্রামগঞ্জের বাড়িঘর আসলে কিরকম হয় এবং গ্রামের সহজ সরল মানুষের যে কথা আপনারা শুনলেন, এরকমই বরাবরে। দেখি এই বাড়িতে নাকি অনেক আত্মীয় স্বজন আসছে, খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া একটু দেখাই। খাওয়া দাওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই দুইজন কিন্তু এই বাড়ির জামাই, এরা কিন্তু খাওয়া শুরু করছে ইতিমধ্যে। কি অবস্থা কালিদাস, কি অবস্থা?
হ্যাঁ, আছি ভালো।
ভালো আছে না?
হ্যাঁ।
মন্টুরাম?
হ্যাঁ, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো না? আচ্ছা, এই কি তোর ওই যে কুষারের আবাদের কি অবস্থা এখন?
গোসাই তো এখন ব্যথা বিক্রি শেষ।
শেষ?
হ্যাঁ।
লাভজনক হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
হয়েছে না? ও আচ্ছা, ঠিক আছে, খাওয়া দাওয়া করো। কি গতকালকে আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই বাড়িতে একটি অনুষ্ঠান ছিল, তাই সকলে এরা এসেছে। এরা কিন্তু এই যে এই বাড়ির মেয়ে, এই যে অঞ্জনা রানী, এর এই যে কেটা ভাতিজা, আচ্ছা গোসল করাইছে।
ছেলে।
আর এই বাড়ির বড় মেয়ে কল্পনা রানী, সেও এসেছে। এখন এই যে তরকারি নিয়ে এসে যাবে, খাইতে দিচ্ছে। হ্যাঁ, আর এই বাড়ির মূলত এই আমার কাকুর হচ্ছে শাশুড়ি ইনি, এনারও বয়স অনেক বেশি হয়ে গেছে, কোমরে হাত দিয়ে চলছে এখন। কি হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া হয়েছে বাবু? বলে হয়েছে খাওয়া দাওয়া। হয়েছে হয়েছে।
হয়েছে। আচ্ছা, এখন এইদিকে রান্নাঘরে যাই। এই যে ভাত খাওয়া বলে শুরু করছে। কি তরকারি?
এই কুমড়ার ঘান্টা, মাছের ভাজা, আলুর ভাজা।
মাছের ভাজা, আলুর ভাজা, কুমড়ার ঘন্ট।
হ্যাঁ, হেভি ভালো চলেছে।
খাওয়া তো ভালোই। আচ্ছা, আর এইদিকে দেখি একটু, এই বাড়ির নতুন বউ।
হ্যাঁ, দেখা দেখা নতুন বউ।
হ্যাঁ, কি তরকারি রান্না করছেন?
কুমড়ার ঘন্টা, মাছের ভাজি, আলুর ভাজি।
ডাল টাল হয়নি?
আজকে ডাল নাই, কালকে খাইনো যে,
ও, কালকে খাইছেন, আজকে হয় নাই।
আজকে হয় নাই।
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করো।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, এই দিকে আমার আর এক তাওয়াই মশাই আছে। তাওয়াই মশাই নমস্কার, কেমন আছেন? ভালো আছেন না? আজকে আসছেন?
এই এখন।
এখনই আসলেন। আচ্ছা, মোটামুটি ভালো আছেন তো? হ্যাঁ, আপনাদের ওইদিকে এখন কি অবস্থা?
ভালো আছে। আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করেন। দর্শক, আমাদের যে গ্রামগঞ্জের এলাকা সেগুলোই মূলত আপনারা দেখছেন। এই যে আমার এক কাকাতো ভাই, সেও বোধহয় খাওয়া দাওয়া করবে। তো হ্যাঁ, আমরা দেখাচ্ছি আজকে এই বাংলাদেশের মূলত গ্রামগঞ্জের যে এলাকাগুলো, সেই এলাকা আসলে কি রকম দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে ধান শুকাচ্ছে রোদের মধ্যে। এই যে আমার কাকিমা এখানে কিন্তু ধান শুকাচ্ছে। হ্যাঁ, তো প্রচন্ড গরম, এই গরমে কিন্তু ধান শুকাবে মোটামুটি ভালো। কয় মণ ধান শুকাইছেন আজকে, সিদ্ধ করছেন? 2.5 মণ। ও, কি চাল ফুরে গেছে? ও, রোদের জন্যে। আচ্ছা, দর্শক আমরা ওনাদের এই যে বাড়িটা একটু দেখছি। এই বাড়ি এনাদের কিন্তু পুরনো হয়ে গেছে। এখন এই বাড়ি ভেঙে কিন্তু এনারা এখন মূলত 7 পিটা বাড়ি করবে, হয়তো 3 তলা ফাউন্ডেশন দিবে এরকমই। হ্যাঁ, আজকে গ্রামের দৃশ্য দেখানোর জন্য মূলত আজকের এই আয়োজনটা। এখানে আমার এই কাকিমা, ওনার বাড়ি থেকে আমরা ঘুরে আসলাম। আর এই কিন্তু বা খৈনি খায়, মানে জর্দা সবসময় ওনার কিন্তু লাগে। হ্যাঁ, মুখে ইতিমধ্যে আছে। হ্যাঁ, ওনার মেয়ে, এই যে
নাতনি।
নাতনি, আর এই বাড়ির হচ্ছে কাকিমার বউ।
এবারে
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া নাস্তা খাইছি, এখনো ভাত খাওয়া হয় নাই।
ভাত খাওয়া দাওয়া হয়নি এখনো?
না, আত্মীয় হচ্ছে, নাস্তা খেলাম সবাই মিলে একসাথে।
ও, সবাই মিলে একসাথে রান্না, মানে এখন খাওয়া দাওয়া হইলো। আচ্ছা, এই ধান কি আজই শুকাবে? দর্শক, মূলত গ্রামের প্রতিটা বাড়িতেই কম বেশি এরকমই চলে। যাক, এই বাড়ি থেকে আমরা বেরোচ্ছি। অনেক বাড়ি আছে যেগুলো আসলে দেখানো সম্ভব হচ্ছে না এই ভিডিওতে। হয়তো আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।